কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আমরা মূলত দেখা গেছে স্বাধীনতার পরে প্রায় 53-54 বছর দিল্লির সাথে সঙ্গ ছিলাম। তো সেই সংঘটা আমরা 2024-এ ভাঙলাম। তো এই সঙ্গটা আমাদের দেশের জন্য সৎসঙ্গ ছিল না অসৎসঙ্গ ছিল, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে যাব না। তো 2023-24 সালে দেশের উন্নয়ন খাতে ভারত অনুদান দিছিল, যেটাকে সাহায্য বলা হয়, করছিল 120 কোটি টাকা। কিন্তু 26-27 বছর সালে এটা আসছে যে 60 কোটি টাকা, অর্ধেক কমায় দিল। তো কতটুকু সেটা হইতেই পারে, যেহেতু আমরা আমাদের দিল্লির সংঘটা বাদ দিয়ে আমরা এখন করাচি সংঘ ধরতেছি, আমাদের উন্নতি হয়েছে। তো আসেন আমরা দেখি অতীতের কিছু রেকর্ড। 2023-24 সালে যখন শেখ হাসিনা এই দেশ ছাড়ে, তখন সে দেনা রাইখা গেছিল 2 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা। কিন্তু এক বছরে আমরা পাকিস্তানের সঙ্গে লাভ করে আমাদের দেনার পরিমাণ দাঁড়াইল 23 লক্ষ কোটি টাকা। তো আমি কোনটা সৎসঙ্গ কোনটা অসৎসঙ্গ কিছুই বলবো না, শুধু খালি কিছু জিনিস তুলে ধরি। আওয়ামী লীগ এমন একটা বিপদে আছে, মানুষ বিপদে পড়লে দেখা গেছে দোয়া ইউনূস পড়ে, যেটা শর্টকাটে দোয়া ইউনূস পড়লে বিপদ কমে। কিন্তু হাসিনা প্রতিদ্বন্দ্বী ইউনূস, কাজে ওঠার জন্য দোয়া ইউনূস পড়াটাও কষ্টকর। আর রুগী যদি হাসপাতালে যায়, তো তার বাঁচার জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন পড়ে অক্সিজেন। আমাদের বাংলাদেশের বর্তমান যদি দেখা গেছে জামাত ইসলাম বা যারা ভারতে বিদ্বেষী, তারা যদি হাসপাতালে যান তো তাদেরও অক্সিজেনটা আনতে হয় দেখা গেছে ভারত থেকে, কারণ বাংলাদেশের হাসপাতালের অক্সিজেনগুলো ভারত দেয়। কাজেই সঙ্গের কারণে দুজনে দুজনের দিকে একটা দ্বন্দ্বে। তো যাই হোক, সেই দিকে গেলাম নাই। আমাদের একজন নোবেলজয়ী সঙ্গী, যে নাকি যে আমাদেরকে দেশটাকে উন্নত করে আমেরিকার দিকে নিয়ে যাবে, যার কারণে আমাদের পাসপোর্টের মান কমে গেল। ভারত শুল্কমুক্ত চুক্তির মাধ্যমে সে দেখা গেছে তাদের পোশাক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, ইউরোপের দেশগুলোতে তারা বিনা শুল্কে দেখা গেছে তাদের পোশাকগুলা রপ্তানি করবে। আর বাংলাদেশের দেখা গেছে 18% শুল্ক দিতে হবে। এমত অবস্থায় বাংলাদেশের পোশাক শিল্পগুলো কতটুকু টিকবে সেটা আমার বোধগম্য না, কিন্তু যারা বাংলাদেশে পোশাক শিল্পের সাথে জড়িত তারা মোটামুটি আশা করি বুঝতে পারতেছেন। গাজীপুর এলাকায় অনেক শিল্প কারখানায় বন্ধ হয়ে যেতেছে গার্মেন্টস। নিটিংয়ের এরা বোধহয় বলছে যে তারা এইভাবে ব্যবসা চালায় রাখা সম্ভব না।
তো আমরা দিল্লির সঙ্গ যখন ত্যাগ করলাম, তারপরে থেকে আমাদের দেশের শিল্প কারখানাগুলো কি দশের দিকে গেল। কিন্তু যখন আমরা দিল্লির সঙ্গ ত্যাগ করে আমরা যখন এই যে করাচির সঙ্গ ধরলাম, তখন কিন্তু দেখা গেছে আমাদের অনেকগুলো জিনিসের উন্নতি হয়েছে। যেমন মনে করেন এই দেশে চুরি ছিনতাই মোটামুটি এখন বাড়ছে, পুলিশ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, প্রত্যেক দিনই ফেসবুক ইউটিউবে কিছু না কিছু মরার খবর আইতেছে। কিন্তু সবচেয়ে যে জিনিসটা বন্ধুর সাথে বন্ধুর কাঁধে কাঁধ মিলাইলে যে জিনিসটা লাগে, বন্ধুর যে যোগ্যতাটা থাকে সেই যোগ্যতাটাও থাকতে হয়। আমাদের দেশও দেখা গেছে এখন ভিক্ষার থালার দিকে যাইতেছে। আর পাকিস্তান মূলত এমন একটা দেশ যেই দেশের দেখা গেছে এই পাসপোর্ট সৌদি বন্ধ করে দিতে চাইতেছে, কারণ তাদের দেশে বেশিরভাগ লোক হজ করতে গিয়া এই ভিক্ষাবৃত্তি পেশা লিপ্ত হয়। মানে ভিক্ষা করাটা এটা এক ধরনের এখানে মধ্যবিত্ত 44% লোকের পেশা। তো আমাদের দেশে এই কাজটা করতে খুব বেশি বাকি হবে না। তো আমি ভালো খারাপ কোনোটাই বলবো না। তো আমরা কিন্তু 2023-24 সাল পর্যন্ত আমরা দেখা গেছে যতটা উন্নতির দিকে গেছিলাম, আমাদের ভিক্ষার দিকে যাইতে হইতো না, কারণ এই দেশে গার্মেন্টস কারখানা চালু ছিল, কলকারখানার কারণে সবাই দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারছে। দেশের দুর্নীতি সুনীতি এই ব্যাপারে আমি কিছু বলতে পারি না, কারণ আমি দেশের কোনো উচ্চ পর্যায়ে কোনো লোকও না, আবার রাজনৈতিক কোনো লোকও না। তো কথা এখানে একটাই, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এখন যদি কোনো কারণে, এই যে কারণেই হোক, দিল্লি যে দেখা গেছে 120 কোটি টাকার জায়গায় 60 কোটি টাকা অনুদান দিতেছে, মানে সাহায্য, বাংলাদেশের কি যারা দিল্লি বিদ্বেষী তাদের কি 60 কোটি টাকাটাকে অনুদান আনা কি ঠিক হবে? এক। দ্বিতীয়ত, নিটিংয়ের যে সুতাগুলা এখন যা নিটিং বন্ধের দিকে, ভারতের সাথে কি আমাদের এই ব্যবসাগুলো রাখা উচিত হবে? হাসপাতালের যে অক্সিজেনগুলা সেইগুলাকে আমাদের জন্য আনা উচিত হবে? কারণ আমরা তো ভারতের সঙ্গে সম্পর্ক করবো না, আমরা তো করাচির সাথে সম্পর্ক করতে ইচ্ছুক। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, এখন মনে হয় ঘন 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 মনে হয় কারেন্ট যাইতেছে। তো গার্মেন্টস শিল্প কম এক, দ্বিতীয়ত এখন হলো শীতকাল, তো এখানে যদি এমন ঘন ঘন কারেন্ট যায়, যে গরম অবস্থায় আমাদের বিদ্যুতের অবস্থাটা কি হবে? তো আমরা মূলত পাকিস্তানের দিকে মিলে যাইতেছি। এখন এই দেশে কিন্তু দেখা গেছে যখন আমরা 24-এ স্বাধীনতা লাভ করছি, নতুন স্বাধীনতা, আমরা কিন্তু বলছি দিল্লি না ঢাকা, তো আমরা ঢাকা ঢাকাতে আইছি। কিন্তু আমার সোনার বাংলায় কিন্তু আমরা থাইমা নেই, আমরা কিন্তু এর পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে পাকিস্তানি শিল্পী আইনা কাওয়ালি গান করছি। তার মানে কি আমরা সঙ্গ ধরছি।
আগে দিল্লির সঙ্গ ছিলাম, 54 বছর পর আমরা পাকিস্তানের সঙ্গ ধরলাম। তো এখন আমাদের দেশে যে একটা নির্বাচন সামনে আইতেছে, যেই সরকারই গঠন হোক, বিএনপি আয়োগ আর জামাতি ইসলামী আয়োগ আর চরমোনাই আয়োগ, এই তিনটার ভিতরে তো যে কোনো একটা দল ক্ষমতায় আসবে। এখন যে দলই ক্ষমতায় আসুক, ক্ষমতায় আসার পরে এই যে 23 লক্ষ কোটি টাকা, এর পরবর্তীতে যে আমরা যে পাকিস্তানের সমমান যে হয়ে যাব, তো আমাদের সঙ্গ আসলে কোনটা সৎসঙ্গ আর কোনটা অসৎসঙ্গ আমি বুঝতেছি না। এখন আসলে কি দিল্লি না ঢাকা হইলে ভালো হয়, নাকি এই ঢাকা না করাচি হইলে ভালো হয়? এটা আশা করি সবাই কমেন্টে বললেন। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক।